Hi everyone, welcome to Teen's Buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে দশম শ্রেণীর চতুর্থ চ্যাপ্টার থেকে শারীরবৃত্তীয় অভিযোজন ও আচরণগত অভিযোজন নিয়ে আলোচনা করব। তাহলে এই বিষয়ের মধ্যে যদি ঢুকি, প্রথমেই আসে হলো সুন্দরী গাছ। সুন্দরী গাছের মধ্যে বিভিন্ন রকম শারীরবৃত্তীয় অভিযোজন দেখা যায়, কারণ সুন্দরী গাছ সাধারণত মানে যে ধরনের মাটিতে জন্মায় সেটা হলো শারীরবৃত্তীয় শুষ্ক মাটি। এই শারীরবৃত্তীয় শুষ্ক মাটি কাকে বলে? যে মাটিতে লবণের পরিমাণ এতটাই বেশি যে সেই মাটি থেকে জল সহজে উদ্ভিদরা গ্রহণ করতে পারে না, সেই জাতীয় মাটিকেই বলে হলো শারীরবৃত্তীয় শুষ্ক মাটি। এই যে শারীরবৃত্তীয় শুষ্ক মাটি বা এই যে অতিরিক্ত লবণ যে মাটি, লবণাক্ত যে মাটি, সেই মাটিতে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাদেরকেই বলে হলো এই লবণাম্বু উদ্ভিদ বা হ্যালোফাইট। শারীরবৃত্তীয় শুষ্ক মাটি কাকে বলে অনেক সময় প্রশ্নে আসে, হ্যালোফাইট কাকে বলে সেটাও প্রশ্নে আসে, খুব ভালো করে পড়বে। তাহলে এই লবণাম্বু উদ্ভিদের উদাহরণ হলো সুন্দরী, গরান, গেওয়া, হেতাল এই সমস্ত উদ্ভিদগুলো। এরা সবাই যেহেতু অতিরিক্ত লবণ আছে এইরূপ মাটিতে জন্মগ্রহণ করে, তাই এদের শরীরে এমন কিছু পরিবর্তন দেখা যায় যাতে এরা ওই রকম পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারে বা অভিযোজিত করতে পারে, এদের শরীরে অভিযোজন হয়। তাহলে কি কি অভিযোজন হয় যদি প্রথম দেখি তাহলে সেটা হবে মূলের অভিযোজন। দেখো এদের যে মূল না, এইটা যদি মাটি হয় এইরকমভাবে ধরো এদের মানে মূলগুলো আসে, ঠিক আছে, মানে এরমভাবে কাণ্ডের শেষটা এসছে। এবার এদের যে মূল সেটা মাটির খুব গভীরে যায় না, প্রধান মূলটার কথা বলছি, খুব গভীরে যায় না। তারপর মাটির মোটামুটি ওপরি অঞ্চলেই মানে এরকম মাটির কাছাকাছি অঞ্চলে বিস্তৃত বিস্তৃত হয়, ঠিক আছে। এবার এই যে এই অঞ্চলে এরমভাবে যখন থাকে, এই প্রধান মূল থেকে কখনো কখনো কোনো কোনো শাখা বেরিয়ে এসে আবার ওপরে উঠে আসে, মানে ধরো এইটা প্রধান মূল, প্রধান মূলেরই একটা শাখা এরা ওপরে উঠে এসে মাটির ওপরে এরমভাবে উঠে আসে, এইটাকেই বলে হলো শ্বাসমূল বা নিউম্যাটোফোর। তাহলে এইটাকে নিউম্যাটোফোর কেন বলছে? কারণ এই যে শ্বাসমূল বা নিউম্যাটোফোর, এটা উদ্ভিদের মূলের মধ্যে মানে বাতাস চলাচল করতে সাহায্য করে। এবার এই যে মূলগুলো বা নিউম্যাটোফোরগুলো, এগুলোর গায়ে যদি ভালোভাবে দেখা যায় যে এরকম ছিদ্র আছে, এগুলো বাতাস থেকে অক্সিজেনকে গ্রহণ করে এবং মূলের মধ্যে সেটাকে সরবরাহ করে, ঠিক আছে। আচ্ছা, তোমরা যারা বাগান করো অনেকেই জানো যে অনেক সময় গাছের গোড়া খুঁড়ে দিতে হয়, তাই না? যে কোনো মানে বড় রেঞ্জে যখন চাষ করা হয়, জমিতে চাষ করা হয়, তখনও কিন্তু লাঙলের সাহায্যে প্রথমে মাটিটাকে খুঁড়ে দেওয়া হয়, কারণ যাতে মাটিতে মানে বাতাস ভালোভাবে মেশে এবং সেইখানে যখন গাছ পোতা হয় সেই গাছের বৃদ্ধি ভালো হয়।
এক্ষেত্রে লবণাম্ব উদ্ভিদ যেহেতু মানে মাটিতে লবণ এতটাই বেশি যে গাছের মূল কোনো রকম বাতাস পায় না, সেই জন্যই এরা এরমভাবে নিজেদেরকে শারীরবৃত্তীয়ভাবে অভিযোজন হয়েছে যে এই যে মূলগুলো মাটির ওপরে উঠে এসেছে, ঠিক আছে। তাহলে এদের একটা মূলের যে একটা অন্যতম অভিযোজন সেটা হলো এই শ্বাসমূল বা নিউম্যাটোফোর, ঠিক আছে। আচ্ছা, এদের যে মানে এই উদ্ভিদগুলো যেখানে জন্মায় সেই মাটিগুলো তো নরম। এবার নরম হওয়ার জন্য কি হয়, এই গাছগুলো সামান্য একটু হেলে পড়ে। এই হেলে পড়া গাছকে সাপোর্ট দেওয়ার জন্য পাশ থেকে যে এরকম মূল বার হয় সেটা হলো ঠেসমূল। তাহলে এদের ঠেসমূলও দেখা যাচ্ছে। তারপরের যে অভিযোজন সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা কি, যে অতিরিক্ত যে লবণ, এরা যখন জল শোষণ করে না, কিছুটা পরিমাণ লবণ এদের শরীরে প্রবেশ করে, অতিরিক্ত লবণ, সেই লবণটা এদের বিভিন্ন প্রকারে এরা শরীর থেকে বার করে দেয়। এই অভিযোজনটাও এদের শরীরে ঘটেছে। প্রথম হলো এরা যখন মূলের মাধ্যমেই জল শোষণ করে না, ওখান থেকে কিন্তু জলে যতটাই লবণ দ্রবীভূত আছে ঠিক ততটাই গ্রহণ করে না, কিছুটা লবণকে ওরা বার করে দিয়ে জল গ্রহণ করে, মানে লবণটাকে বাদ দিয়ে জলটাকে গ্রহণ করে, ঠিক আছে, লবণটাকে ত্যাগ করে দেয়। দ্বিতীয় হলো এই সুন্দরী গাছের যে পাতাতে লবণ গ্রন্থি আছে, এই লবণ গ্রন্থির মাধ্যমে কিন্তু এরা অতিরিক্ত যে লবণ সেটাকে ত্যাগ করে। আর তৃতীয় হলো এরা এদের মানে গাছের ছাল বা বাকলে, তারপর পাতায়, এগুলোতে না মানে অতিরিক্ত লবণ জমা করতে পারে। এই অতিরিক্ত লবণ জমা করার মাধ্যমে এরা শরীর থেকে অতিরিক্ত লবণ সেটাকে বার করে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এই এই গুরুত্বপূর্ণ অভিযোজনগুলো এদের শরীরে দেখা যাচ্ছে বলেই এই জাতীয় উদ্ভিদরা ওই অঞ্চলে বেঁচে থাকতে পারে। এখন আসি উটের শারীরবৃত্তীয় অভিযোজনে। উটের শরীরে কি কি ধরনের অভিযোজন দেখা যায়? প্রথমেই ভাবতে হবে উট কীরকম জায়গায় বসবাস করে। উট সাধারণত মরুভূমি অঞ্চলে বসবাস করে, সেই অঞ্চলে জলের এতটাই অভাব, সেই জন্য এর শরীরে বেশ কিছু অভিযোজন দেখা গেছে। এ দুভাবে মানে এই অভিযোজনটা দুইভাবে কাজ করে। একটা হলো শরীর থেকে জল কোন মানে কম বার হয় যাতে সেই দিকে খেয়াল রাখা, আর দ্বিতীয় হলো মানে জল যাতে শরীরে স্টোর হয় সেইটা খেয়াল করা, ঠিক আছে। মানে কি দেহ থেকে জলকে বের হতে কম দিচ্ছে আর দেহে জল সঞ্চয় করে রাখছে। এই দুটো মানে বেসিক প্রিন্সিপালের উপর ডিপেন্ড করে এদের অভিযোজনগুলো হয়েছে। এবার কি কি অভিযোজন চলো দেখে নেওয়া যাক। জল দেহ থেকে বের হয়ে যাওয়া রোধ, এই বিষয়টার উপর দেখো এতগুলো অভিযোজন দেখা গেছে। চলো ডিটেলস বলি। দেখো প্রথম হলো দেহত্বক। এদের দেহত্বক একটু পুরু হয় যাতে এদের মানে ঘাম কম হয়, জলের ইভাপোরেশন কম হয়, তার ফলে এদের শরীরে কিন্তু জল স্টোর হয়। তারপরেরটা হলো নিঃশ্বাস। এটা বোঝার আগে তোমরা একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করবে। সেটা হলো বাড়িতে কোনো আয়না থাকলে, ধরো ছোট যে আয়নাগুলো হয় না, ড্রেসিংয়ের জন্য, সেই আয়নাগুলো নেবে, খুব কাছে এনে নাকের কাছে এনে ধরবে, দেখবে যখন নিঃশ্বাস পড়ে, মানে যখন অ্যাকচুয়ালি মানে আমরা ব্রিদ আউট করি, তখন দেখবে যে ওই জায়গায় মানে ওই আয়নার গায়ে দেখবে অল্প অল্প ভেপার হচ্ছে, তাই তো? তার মানে কি আমাদের নিঃশ্বাসের মাধ্যমে কিছুটা পরিমাণ আমাদের যে ওয়াটার ভেপার বা জলের বাষ্প বেরিয়ে যাচ্ছে। বাষ্প মানে কি জল আছে, এইটুকু জলও কিন্তু ওরা শরীর থেকে বার হতে দিতে চায় না। সেই জন্য কি করে, এদের যে নাসাপথ, সেই নাসাপথ পথের পথটা ঠান্ডা হয়, যাতে এই যে জলটা ভেপার হয়ে বেরোতে পারে না, জলটা আবার ওখানে নাসা পথ দিয়ে যখন বার হয় তখন যাতে ঠান্ডা হয়ে আবার নাকের মধ্যেই থেকে যায়, আবার যখন নিঃশ্বাস নেবে তার মাধ্যমে বাষ্প হয়ে ভেতরে ঢুকে যায়, ঠিক আছে? সেই জন্য এদের নিঃশ্বাসের মাধ্যমে যেটুকু যেটুকু ভেপার বেরিয়ে যাওয়ার কথা সেটাও এরা হতে দেয় না। তারপর আসি মূত্রতে। এই মূত্র এরা প্রায় অর্ধ কঠিন মূত্র ত্যাগ করে। পাখিরা যেরকম মূত্র ত্যাগ করে অনেকটা ওই রকমই। আমাদের মূত্রে মেন যেটা কম্পোনেন্ট সেটা হলো ইউরিয়া, কিন্তু এদের শরীরে এরা কিন্তু সেই ইউরিয়াটাকেও পরিবর্তন করে নেয় ইউরিক অ্যাসিডে। ইউরিক অ্যাসিড শরীর থেকে বার করতে আরও কম পরিমাণ জল লাগে, ঠিক আছে? আমাদের শরীরে জলের অ্যাভেলেবিলিটি যতটা, এদের শরীরে জল আরও কম। এবার আমাদের শরীর ইউরিয়া বার করে করার সাথে সাথে খানিকটা পরিমাণ জলও বেরিয়ে যায়, কিন্তু এদের তো সেই উপায় নেই বেশি পরিমাণ জল শরীর থেকে বের করে দেওয়ার। সেই জন্য এরা কি করে, সেই জন্য এরা মূত্রের মাধ্যমে ইউরিক অ্যাসিড ত্যাগ করে। ইউরিক অ্যাসিড যখন শরীর থেকে বার হয় না, তার সাথে খুব বেশি পরিমাণ জল নিয়ে বার হয় না, সেই জন্য এই মূত্র প্রায় অর্ধ কঠিন, ঠিক আছে? তারপর হলো মল। এরা যে মল ত্যাগ করে সেটা প্রায় শুষ্ক এবং কঠিন, ফলে জলের শরীর থেকে জল অনেক কম বার হচ্ছে। তারপর হলো বৃক্কের হেনলির লুপে জলের পুনঃশোষণ। আচ্ছা, তোমরা যখন নেফ্রন পড়েছো তখন নিশ্চয়ই তোমরা হেনলির লুপ জানো যে বৃক্কটা তো এইরকম, এইখানটা হলো বাউম্যান্স ক্যাপসুল, তারপর এইখান থেকে যে অংশটা এরমভাবে নেমে এরমভাবে উঠেছে, তারপর এখান থেকে এরম হয়ে গেছে, তাই তো? এবার এই যে ইউ আকৃতির যে নলের মতো অংশ, এটাই হলো কি হেনলির লুপ। এই হেনলির লুপে কি হয়, জলের পুনঃশোষণ ঘটে। আমাদের শরীরেও তাই, জলের যে পুনঃশোষণ, আবার জলটা শোষিত হয়ে যাবে, সেইটা কিন্তু হয় এই হেনলির লুপের মাধ্যমে, ঠিক আছে? তাহলে এই যে হেনলির লুপে জলের পুনঃশোষণ এদের শরীরে অনেক বেশি পরিমাণ হয়, ঠিক আছে? তারপরের পয়েন্ট হলো গ্লোমেরুলাসে পরিশ্রুতকরণের হার অনেক কম। গ্লোমেরুলাস কাকে বলে তোমরা নিশ্চয়ই পড়েছো যে এইখানে ব্লাড ভেসেলস রক্তজালক ঢুকছে, মানে সরি এইখান থেকে রক্ত এরকমভাবে ঢোকে, তারপর এইখানে গিয়ে জালের মতো গঠন করে, তারপর এখান থেকে রক্ত বেরিয়ে যায়, তাই তো? এইখানে গিয়ে জালের মতো গঠন করার ফলে এখানে একটা চাপ সৃষ্টি হয়, তার ফলে জল এখান থেকে এখানে সাথে দূষিত পদার্থ নিয়ে চলে যায়, তাই তো? এইটাই হলো, এই জায়গাটাকেই বলছে গ্লোমেরুলাস। নেফ্রন পড়লে তোমরা সবাই এটা জানোই। এই যে গ্লোমেরুলাসে জল জলের পরিশ্রুতকরণের যে হার, সেই হার এদের শরীরে অনেক কম, সেই জন্য এদের শরীর থেকে জল বেরিয়ে যাওয়ার পরিমাণও অনেকটা কম। তারপর হলো জল সঞ্চয়। এদের শরীরে জলকে সঞ্চয় করবারও বেশ কিছু উপায় আছে। প্রথম হলো কুঁজ। আচ্ছা, কুঁজের ক্ষেত্রে বলে রাখি, আমরা ছোট থেকে এরম মানে একটা ভুল কনসেপ্ট বলতে পারো যে আমরা জানি যে কুঁজেতেই জল সঞ্চিত থাকে, ব্যাপারটা সেরকম নয়। এদের কুঁজে ফ্যাট থাকে, ফ্যাট যখন ভেঙে যায় না তখন কিছুটা জল উৎপন্ন করে, সেই জলকে এরা শারীরিক কাজে লাগিয়ে দেয়। মানে ধরো এরা এমন একটা জায়গা আছে যেখানে জল পাচ্ছে না, তখন কি করে কুঁজের ফ্যাটকে ভেঙে নেয়। এর মধ্যেই এটা একটা প্রসেস, ফ্যাট ভেঙে যায়, ফ্যাট ভেঙে সেখান থেকে তোমার কিছুটা পরিমাণ জল উৎপন্ন করে এবং সেই জলকে শরীরের মধ্যেই অন্য কাজে লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপর হলো পাকস্থলীর ওয়াটার স্যাক। এইটা আমরা যেটা জানি যে উটের শরীরে জল সঞ্চয় থাকে, সেটা হলো অ্যাকচুয়ালি পাকস্থলীতে। এরা পাকস্থলীতে জল সঞ্চয় করে রাখতে পারে এবং যখন প্রয়োজন হয় সেই যে জল সেটা শরীরে ব্যবহার করে। উটের আরও একটি যে অভিযোজন সেটা হলো উটের লোহিত রক্তকণিকা। এদের যে লোহিত রক্তকণিকার এটা দেখতে ডিম্বাকৃতি, সেই জন্য এদের কিছু উপকার হয়, মানে এদের কিছু লাভ আছে। সেটা কি? সেটা হলো যখন এরা ধরো অনেক দিন জল পান করে না বা জল পাচ্ছে না, তখন কি হয়, এদের রক্ত ঘন হয়ে গেছে, এই ঘন রক্তের মধ্যে দিয়ে এই যে লোহিত রক্তকণিকা প্রবাহিত হতে পারে এই ডিম্বাকৃতি হওয়ার জন্যই, প্রথম সুবিধা। দ্বিতীয় যে সুবিধা হলো, যখন ধরো এরা মানে জল পায় তখন তো এরা অনেক বেশি পরিমাণ জল খেয়ে নেয়, সেই জল যখন খেয়ে নেয় তখন এদের রক্ত কি হয়ে যায়, ডায়ালিউট হয়ে যায় বা পাতলা হয়ে যায়, ঠিক আছে। এখন বাইরের রক্তটা লঘু হয়ে যাচ্ছে, কিন্তু তোমার ধরো আরবিসিটা বা লোহিত রক্তকণিকা সেটা মানে আছে, তখন কি হয়ে যাবে, বাইরে থেকে জল ঢুকে সেটাকে লোহিত রক্তকণিকাকে ফাটিয়ে দেওয়ার কথা, মানে অভিস্রবণ অভিস্রবণ প্রক্রিয়ায়। মানে ধরো তুমি এইটা যদি আমি এরমভাবে রাখি, এর মধ্যে ধরো আরবিসি আছে, জল কিন্তু বাইরে থেকে আরবিসিতে এরম ঢোকে, ঢুকে এটাকে বিদীর্ণ করে দেয় বা ফাটিয়ে দেয়। এটা যে একটা এক্সপেরিমেন্টের কথা বললাম, ঠিক আছে। মানে জলের মধ্যে যদি আমরা আরবিসিকে রাখি তখন এটা হয়, ঠিক আছে। এবার দেখো এদের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, এদের ক্ষেত্রে যে আরবিসি সেটা এক্সপ্যান্ড করতে পারে বা প্রসারিত হতে পারে প্রায় দুশো চল্লিশ পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্টও না, যতটা আকার তার দ্বিগুণেরও বেশি আকারে বাড়তে পারে এবং এক্সপ্যান্ড করতে পারে। সেই জন্য এদের আরবিসি ফেটে গিয়ে নষ্টও হয়ে যায় না, ঠিক আছে। তার মানে এই যে বাইরে জল থাকলে আর তার ভিতরে আরবিসি রাখলে নর্মালি কি হচ্ছে, জল ঢুকে কিন্তু আরবিসি ফেটে যাওয়ার ক্ষেত্রে ফেটে যাওয়ার কথা, এটা মানুষের ক্ষেত্রে। কিন্তু উটের ক্ষেত্রে ধরো একটা আরবিসি নিয়ে যদি আমরা পরীক্ষা করি, কি দেখব যে জল জলের মধ্যে যদি ওই আরবিসিটাকে রাখি সেটা কিন্তু ফেটে যাবে না, মানে আরবিসির হিমোলাইসিস হয় না, ঠিক আছে? তাহলে এই এই সুবিধাগুলোর জন্যই কিন্তু উট এইরকম পরিবেশে বসবাস করতে সক্ষম। এখন আসি আচরণগত অভিযোজনে। বেশ কিছু প্রাণীদের মধ্যে আচরণগত অভিযোজনও দেখা যায়, যেগুলো ওই পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্যই তাদের আচরণে এসেছে। তার মধ্যে একজন, সেটা হলো তার মধ্যে তার মধ্যে একটা প্রাণী হলো শিম্পাঞ্জি। এই শিম্পাঞ্জিরা খুবই বুদ্ধিমান প্রাণী, এরা বিভিন্ন কাজের মাধ্যমে নিজেদের বুদ্ধিটাকে ব্যবহার করে। তার একটা উদাহরণ হলো, ধরো এরা মানে বাদাম খাবে, খোলা যুক্ত বাদাম যেগুলো, সেইগুলোকে এরা হাতুড়ি ও নেহাইয়ের মতো কোনো পাথরের খণ্ড বা ধরো কাঠের টুকরো এগুলোকে ব্যবহার করে বাদাম খোলাগুলোকে ফাটিয়ে এরা বাদাম খেতে পারে। তারপর হলো ধরো কোনো উই ঢিবি দেখলো, সেই উই ঢিবির মধ্যে গাছের কোনো সরু শাখা সেটাকে প্রবেশ করিয়ে খোঁচা দেয়, তার ফলে ওই গাছের শাখা ধরেই যখন ওই লাঠি বেয়েই যখন ওই পোকাগুলো বেরিয়ে আসে সেগুলোকে খেয়ে নেয়। আর তৃতীয় হলো যখন শিম্পাঞ্জিরা পরজীবী দ্বারা আক্রান্ত হয় তখন নিজেরাই একরকম ভেষজ উদ্ভিদ আছে অ্যাসপিলিয়া রুডিস, সেই উদ্ভিদ নিজেরাই খুঁজে এনে খেয়ে নেয় যাতে পরজীবী মানে আক্রমণের হাত থেকে তারা রক্ষা পায়। ফলে এই যে কাজগুলো এরা, তার মানে কি যে এরা বুদ্ধিকে কাজে লাগিয়েছে এবং নির্দিষ্ট পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য বেশ কিছু আচরণে পরিবর্তন এনেছে। এরপর আসি মৌমাছিতে। এই মৌমাছিদের মধ্যেও বেশ কিছু আচরণগত অভিযোজন লক্ষ্য করা যায়। এই মৌমাছিরা যখন বাসা থেকে বার হয় এবং বিভিন্ন খাদ্যের সন্ধানে বিভিন্ন জায়গায় উড়ে বেড়ায়, কোথাও খাদ্যের সন্ধান পেলে এরা এসে বাসায় বাকিদেরকে খবর দেয়। বাকিদেরকে খবর দেওয়ার এই যে খবর আদান প্রদান, বার্তা আদান প্রদান প্রদান এটার জন্য এরা একরকম নৃত্য প্রদর্শন করে। এই যে নৃত্য প্রদর্শন করার সময় এরা একটা নির্দিষ্ট প্যাটার্নে নাচে এবং তার সাথে সাথে উদরটাকেও আন্দোলন করতে থাকে, মানে উদরটা নাড়াতে থাকে। এরা কিভাবে নাচছে এবং কতক্ষণ ধরে নাচছে এইটার উপর নির্ভর করে এই বার্তা অন্যদের কাছে পৌঁছয় যে তারা বাসা থেকে কত দ্রুত বেরোবে এবং খাদ্যের সন্ধানে যাবে, ঠিক আছে? এরা যখন খাদ্য সন্ধান পায় তখন যে নৃত্য প্রদর্শন করে সেই নৃত্যটাকে দেখতে অনেকটা আর্টের মতো, ঠিক আছে? মানে এইটা হলো এই রকম, অনেকটা এই রকম টাইপের দেখতে, ওকে? এইটাকে বলে হলো ওয়াকটেল বা ওয়াগল নৃত্য, ঠিক আছে? মানে হলো মৌমাছিটা ধরো এইখানে আছে, এখানে আছে মৌমাছিটা, প্রথমে কি হয় এইখান দিয়ে যায়, এখান দিয়ে এরমভাবে পুরোটা এক চক্কর ঘুরে এলো, ঠিক আছে? আসার পরে আবার এইখান দিয়ে এসে আবার এইখান দিয়ে এক চক্কর ঘুরে আসে, ঠিক আছে?
আবার আগের অবস্থায় এলো। এইটাই হলো ওয়াকটেল বা ওয়াগল নৃত্য, ঠিক আছে। এবার এই যখন সময় এরা নৃত্য করে, তার সাথে এরা যখন এদের যে উদর অংশ, এই উদর অংশেরও কিন্তু এরা মানে নাড়াতে থাকে, এই উদরটাকেও আন্দোলন করতে থাকে। সেইটার ওপরও নির্ভর করে বোঝা যায় যে এরা কিভাবে মানে কি বার্তা প্রদান করতে চাইছে। এই যে খাদ্যের উৎস, এটা যদি একশো মিটারের মধ্যে অবস্থান করে তখন তারা চক্রাকার নৃত্য প্রদর্শন করে। সেটা কীরকম? সেটা এইরকম দেখতে, দেখো অনেকটা এইরকম, তারপর এখান থেকে এসে এই রকম, ঠিক আছে। মানে কি দেখো, এইখান থেকে ধরো নৃত্য প্রদর্শন করলো, তারপর এখান দিয়ে গিয়ে এখান দিয়ে গিয়ে এরম গেল, এই অবধি গেল, তারপর এইখান থেকে ঘুরে গেল, গিয়ে আবার এরমভাবে এই অবস্থায় চলে এলো। এইভাবে যে নৃত্য প্রদর্শন করে সেটা কি বলে হলো চক্রাকার নৃত্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়, যে অন্য যে কোনো টপিকের ওপর কোনো কোয়ারিজ থাকে, আমাকে জানাতে পারো, আমি সেটার ওপর নতুন ভিডিও বানিয়ে দেবো। আর আজ এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.